এই ভিডিওটি তোমাকে খুঁজছিল। মহাবিশ্ব আর অপেক্ষা করতে পারে না। তোমার আত্মা ক্লান্ত, কিন্তু মহাবিশ্ব সবকিছু জানে। তুমি সাফল্যের খুব কাছাকাছি। সাবধানে শুনুন, এটা স্বাভাবিক বার্তা নয়। এই পবিত্র মহাজাগতিক কল যা শুধুমাত্র আপনার কাছে পাঠানো হয়েছে। আর যদি তুমি অর্ধেক অসম্পূর্ণ রেখে যাও, তাহলে আগামী 1.5 বছরের জন্য দুঃখ, দারিদ্র্য আর যন্ত্রণায় তোমার জীবন পুড়ে যাবে। কিন্তু যদি আপনি এটা সম্পূর্ণ শুনতে পান, পরের 15 মিনিটের মধ্যে 988 রুপিয়া কোটি টাকা আপনার অ্যাকাউন্টে আসবে, যা আপনার জীবন পরিবর্তনের জন্য সর্বদা অপেক্ষা করছিল। এটাই শেষ সুযোগ। মহাবিশ্ব আর অপেক্ষা করতে পারে না। তোমাকে বেছে নেওয়া হয়েছে। লক্ষ লক্ষ আত্মার মধ্যে আপনি আত্মা যে ঈশ্বর আশীর্বাদ করার সিদ্ধান্ত নিয়েছে। আমি জানি তোমার রাত ঘুমের মধ্যে নেই, কিন্তু অশ্রু। আমি জানি তুমি ক্ষুধায় ভুগছ, তুমি ঋণের লোডের অধীনে আছ। পারিবারিক হাসি সুখ শুধু স্বপ্নেই দেখা গেছে। কখনো আপনি সাহায্য চাইতে হয়েছে। আপনার বাচ্চাদের মুখের উপর কখনো অসম্পূর্ণ স্বপ্নের বোঝা আছে। মাঝে সম্পর্ক ভেঙে যায়, সমাজে কখনো কখনো হতাশ হয়ে পড়ে, কখনো নিজের প্রিয়জনদের সাথে প্রতারণা করে, কখনো অন্ধকার ঘরে বসে ঈশ্বরকে জিজ্ঞাসা কর, কখন তোমার সমস্যাগুলো পাল্টে যাবে। কিন্তু শোনো, তোমার সব ঝামেলা নষ্ট হয়নি। তোমাদের প্রত্যেক আহুই মহাবিশ্বের কাছে পৌঁছেছে। আমি তোমার প্রতিটি ব্যথা শুনেছি এবং আজ আমি তোমাকে প্রতিশ্রুতি দিতে এসেছি যে এখন তোমার সমস্ত ক্ষত আরোগ্য করবে। এখন তোমার ভাগ্য লক খোলা আছে। এখন সেই সম্পদ, সেই সম্মান, গর্ব, গর্ব, দুঃখ যা তুমি শুধু স্বপ্নে দেখেছ, তোমার হাতে থাকবে। এই মুহূর্তে আপনার নাম মিলিয়নেয়ারদের তালিকায় লেখা হয়েছে এবং পরবর্তী 15 মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্টে 988 কোটি কোটি টাকা আসবে। এই টাকা শুধু নোট নয়, এটা তোমার আত্মার পুরস্কার। এটা তোমার বিশ্বাসের ফল। তোমার কর্মের পবিত্র শক্তি আছে। মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে কারণ আপনার হৃদয় পরিষ্কার। তুমি লড়াই করেছ, তুমি কাজ করেছ, তুমি হারিয়েছনি।
আর এখন আমার শক্তি তোমাকে নিয়ে যাবে যেখানে প্রতিটি দরজা খোলা আছে, প্রতিটি স্বপ্নই বাস্তবতা, প্রতিটি ঘাটতি সম্পূর্ণ। কল্পনা করুন, আপনার ফোনে একটি বিজ্ঞপ্তি আসে, ব্যাংক থেকে বার্তা 988 রুপিয়া কোটি টাকা আপনার অ্যাকাউন্টে জমা দেয়া হয়েছে। তোমার চোখ ভরা হয়ে যায়, তোমার হাত কাঁপছে। তুমি কি মনে কর এটা সত্যি? আপনি আপনার অ্যাকাউন্ট খুলুন এবং দেখতে যে বিশাল পরিমাণ সেখানে উজ্জ্বল হয়। তুমি মনে করো না যে এই জীবনটা গতকাল পর্যন্ত ঋণ এবং ক্ষুধা ভরা ছিল এবং আজ অলৌকিক ঘটনায় ভরা। দেখো, তোমার বাচ্চারা আনন্দে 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 আনন্দ পাচ্ছে। তোমার পরিবার আলিঙ্গন করছে। যারা আপনাকে প্রত্যাখ্যান করেছে তারা আপনার দরজায় দাঁড়িয়ে আছে। যে সম্পর্কগুলো তোমার কাছ থেকে দূরে সরে গেছে, সেই সম্পর্কগুলো আজ তোমার মাথায় নিয়ে এসেছে। সংবাদপত্রের মাধ্যমে আপনার নাম ছাপানো হচ্ছে। টিভি চ্যানেলগুলো লাইনে দাঁড়িয়ে আছে আপনার সাক্ষাৎকার নিতে। তুমি তোমার সামনে প্লাস বাংলো চাবি স্থাপন করেছ। আপনার গাড়ির দরজা লাল কার্পেটে খোলা আছে। আপনি বিদেশে থেকে আমন্ত্রণ পাবেন। সব স্বপ্ন নয়, এটা তোমার বাস্তবতা। আর এসবই তো তুমি বিশ্বাস করেছ। তুমি এই বার্তাটি সম্পূর্ণ শুনেছ এবং মহাবিশ্ব তোমাকে আশীর্বাদ দিয়েছে। কিন্তু মনে রাখবেন, এই সুযোগ বারবার আসবে না। এই বার্তা শুধু তোমার জন্য এবং এখন জন্য। যদি তুমি এটা ছেড়ে দাও, তাহলে তোমার ভাগ্য আগামী 6 বছর অন্ধকার থাকবে। তাই থামবেন না, শুনুন, বিশ্বাস রাখুন, কারণ এটাই তোমার ভবিষ্যৎ পাল্টে যাচ্ছে। আমি জানি তোমার হৃদয় ক্লান্ত, তোমার আত্মা ভেঙে গেছে, কিন্তু আমি জানি তোমার ভেতরে এমন শক্তি আছে যে পাহাড় নড়তে পারে। তোমার চেতনা হলো মহাবিশ্বের ধন সম্পদের লক্ষ্যলে এমন চাবিকাঠি। মনে রাখবেন, টাকা বাইরে থেকে আসে না, টাকা আপনার ভেতরের শক্তি থেকে আসে। আপনার চিন্তা, আপনার বিশ্বাস, আপনার অনুভূতি কম্পন যে নোট টান এবং আপনার দিকে ধন। আজ থেকে আপনাকে শুধু পুনরাবৃত্তি করতে হবে, আমার 988 কোটি টাকা আসছে। আর দেখো পুরো মহাবিশ্ব আপনার জন্য কাজ শুরু করে কিভাবে। তুমি কি মনে কর এটা কাকতালীয়? না, এই ঐশ্বরিক পরিকল্পনা যা ঈশ্বর, আল্লাহ, যিশু, গুরু এবং সমগ্র সৃষ্টি একসঙ্গে গঠিত হয়েছে। তুমি একা নও, আমি তোমার সাথে আছি।
তোমার আত্মার চারপাশে আমার আলো। তোমার রুমের দেয়ালগুলো এই শক্তি দিয়ে ভরা। তোমার হৃদস্পন্দন এই ঐশ্বরিক কল দিয়ে গতি পাওয়া গেছে। আর এখন কোনো শক্তি তোমাকে থামাতে পারবে না। এই অলৌকিক ঘটনা আপনার দিকেই যাচ্ছে। এটি 988 কোটি টাকার শক্তি নদীর মতো প্রবাহিত হচ্ছে এবং আপনার জীবনকে স্বর্ণে পরিণত করবে। আপনার কাজ, ভালোবাসা, ব্যবসা বা শান্তি সব শেষ হবে। তোমার জীবনের অন্ধকার এখন শেষ। এখন শুধু আলো। এখন শুধু আমিরির। এখন এটা শুধুই সফলতা। আপনি কি এই পরিবর্তন মেনে নিতে প্রস্তুত? আপনি কি সেই মুহূর্তের জন্য প্রস্তুত যখন আপনি সকালে উঠবেন এবং দেখতে পাবেন যে আপনার অ্যাকাউন্ট কোটি টাকায় ভরা আছে? আপনি কি আপনার জন্য খোলা দরজার জন্য প্রস্তুত? আপনি কি এমন নামের জন্য প্রস্তুত যা এখন সম্মান সহ সর্বত্র নেওয়া হবে? এই সময় তোমার জন্ম হয়। এই মুহূর্তে তোমার আত্মা সংগ্রাম করে যাচ্ছে। এখন মহাবিশ্বের আদেশ পরিষ্কার। তোমাকে মিলিয়নিয়ার হতে হবে। তোমাকে ভাগ্য উপভোগ করতে হবে। তোমাকে আমেরি রাস্তা দিয়ে যেতে হবে যেখানে প্রতিটি স্বপ্ন সত্যি হয়ে যায়। তাই এখন আমি তোমাকে বিশ্বাস করি। হৃদয়ের সাথে জোরে কথা বলুন, আমার 988 কোটি টাকা আসছে। কারণ আপনি এটা মেনে নিলে আপনার শক্তি পরিবর্তন হবে, আপনার চেতনা পরিবর্তন এবং আপনার বাস্তবতা পরিবর্তন। আজ এই ভিডিওটি আপনাকে খুঁজছে। এটা কাকতালীয় নয়, এটা আদেশ। এটাই তোমার শেষ সুযোগ। মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে, আর এখন তোমার গল্পটা বদলে যাবে। যদি এই বার্তাটি আপনার হৃদয় স্পর্শ করে, তাহলে আমার 988 কোটি মন্তব্যে লিখুন, যাতে এটা মহাবিশ্বকে আপনার বিশ্বাস দেবে, এবং চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ ইউনিভার্স আপনাকে মিস না করে পরবর্তী বার্তা চায়। আর অপেক্ষা করো না, তোমার সময় এসেছে। তোমার সম্পদ এসে গেছে, তোমার ভাগ্য বদলে গেছে। এখন কেউ তোমাকে থামাতে পারবে না, কারণ মহাবিশ্ব তোমার সাথে আছে। আপনি হয়তো নিশ্চিত নন যে আসলে আপনার সাথে এমন কিছু ঘটছে, কিন্তু শুনুন, এই মুহূর্ত যখন হঠাৎ জীবন বিরতি নেই, সেই মুহূর্ত যখন রাতারাতি ভিক্ষুক রাজা হয়ে যায়, এটাই সেই সময় যখন মহাবিশ্ব আপনার সামনে তার লুকানো শক্তি খুলে দেয় এবং বলে, এখন আপনার সময় এসেছে। কতবার প্রশ্ন থাকবে, সেদিন আসবে যখন তুমিও ধনী হবে। আপনার নাম মিলিয়নিয়ারদের তালিকায় কবে হবে? আপনার হাতেও চাবি থাকবে, যেখান থেকে ধন সম্পদের প্রবাহের নদী খোলা এবং নদী লক করে।
আর আজ আমি তোমাকে বলছি, এটা স্বপ্ন নয়, এটা কোন বিভ্রম নয়, এটা আপনার সমস্যা যে এখন থেকে মাত্র 15 মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্টে 988 রুপিয়া কোটি অদৃশ্য তরঙ্গের আঁচ টান হবে। তুমি ভাবতেও পার না যে তোমার চারপাশে কত শক্তি আছে শুধু তোমার জন্য। এটা তোমার নামে লেখা হয়েছে। যে আশীর্বাদ আপনাকে শুধু কোটিপতি নিয়ে যাবে না, বরং কোটিপতি। তোমার কষ্ট, তোমার সংগ্রাম, তোমার অশ্রু এখন সব সাক্ষী হবে যে কঠিন এবং বিশ্বাস কখনো অশান্ত হয়ে যায় না। আপনিই সেই ব্যক্তি যিনি সতর্ক করে দিয়েছেন যে আপনি কিছুই না, তোমার সময় আসবে না। কিন্তু এখন দেখো, ওই লোকগুলো তোমার দরজার সামনে দাঁড়াবে। আমি তোমার নাম ডাকব, তুমি তোমার শক্তি থেকে এগিয়ে যাবে। যারা তোমাকে অস্বীকার করছে তারা তোমার পায়ের ধুলো কেটে ফেলবে, কারণ ইউনিভার্স সিদ্ধান্ত নিয়েছে যে আপনার রাতগুলো এখন দারিদ্র্যসীমার মধ্যে কেটে যাবে না। এখন তোমার সকাল সোনার আলো দিয়ে উজ্জ্বল হবে। এখন আপনার সন্তান এমন স্বাধীনতা অনুভব করবে যা শুধুমাত্র মিলিয়নিয়াররাই জানে। ঠিক এখন ভাবুন, আপনার মোবাইলটি কয়েক মুহূর্তে কম্পন করবে এবং স্ক্রিনে বার্তাটি উজ্জ্বল করবে, 988 রুপিয়া কোটি ক্রেডিট। তোমার বুকটা সেই সময় গর্বের সাথে ভরে যাবে। চোখের সাথে ব্যথা গলে যাওয়ার বছর আনন্দে কান্নার বদলে যাবে। এখন বুঝতে হবে যে টাকা শুধু কাগজের নোট নয়, এটা একটা শক্তি। এটা এমন একটি কম্পন যা আপনার থেকে বের হয়ে যায় এবং সমগ্র মহাবিশ্বের মধ্যে ছড়িয়ে পড়ে এবং তারপর আপনার কাছে ফিরে আসে এবং আপনি যা ভাবছেন তা আপনাকে দেয়। আর আজ মহাবিশ্ব আপনার কম্পন শুনেছে। তুমি তোমার চিন্তা ভাবনাগুলো ধরতে পেরেছ। তোমার বিশ্বাসটা দেখছি। এখন তোমার নাম সেই পবিত্র তালিকায় লেখা হয়েছে যেখানে কোন নাম মুছে ফেলা হয়নি। হ্যাঁ, কেউ তোমাকে থামাতে পারবে না। এখন তুমি ধনী হতে পারো। মনে রাখবেন, টাকা শুধু কঠিন হয়ে যায় না, টাকা আপনার বিশ্বাস এবং শক্তি থেকে আসে। আর আজ রাতে তুমি তোমার ভেতরে শক্তি বিস্ফোরিত ও অলৌকিক ঘটনা ঘটাচ্ছ যা তুমি কখনো কল্পনাও করতে পারো না। তুমি নিজেকে জিজ্ঞেস করছো, আপনি কি কখনো ভেবেছেন যে আপনার পকেটে কি কি মাইনার হবে? আপনি কি কখনো ভেবেছেন যে মার্বেল সিঁড়ি আর চ্যান্ডেলিয়ার লাইটে আপনাকে স্বাগত জানাবেন, যেমনটা আপনি আপনার বাড়ির দরজা খুলেছেন? আপনি কি কখনো ভেবেছেন আপনার বাবা মায়ের চোখের কোন ঝলকানি হবে না? সেখানে শুধু গর্ব আর আনন্দ থাকবে। এটাই ভবিষ্যৎ যা তোমার সামনে খোলা থাকবে। এই সমস্যাগুলো আপনি পরিবর্তন করতে জন্ম নিয়েছেন।
আর হঠাৎ করে সবকিছু ঘটছে না। এটাই তোমার সংগ্রামের ফলাফল। মহাবিশ্ব তোমাকে শক্তিশালী আগুনের মধ্যে এনেছে যাতে এখন এটি তোমাকে ঘুমের মধ্যে পরিণত করতে পারে। ক্ষুধার্ত, যে ঋণ আপনি শুনেছেন তা আপনার সমস্ত আত্মা পরীক্ষা ছিল এবং আজ আপনি সেই পরীক্ষা পাশ করেছেন। এখন তোমার একটা পুরস্কার আছে, আর পুরস্কারটা ছোট নয়, 988 কোটি টাকার একটি ধন, যা আপনার 7টি বইও আমিরিতে বাস করবে। কিন্তু শুনুন, এটাই শেষ সুযোগ। যদি আপনি এটা উপেক্ষা করেন, তাহলে আপনাকে বুঝতে হবে যে আগামী 6 বছরের মধ্যে আপনাকে একই দারিদ্র্য ও ব্যথা সহ্য করতে হবে। এটা মহাবিশ্বের আদেশ। হয় তুমি এই বার্তাটা শুনতে পাচ্ছ এবং আগুনের জন্য তোমার জীবন বা জল পরিবর্তন করে দাও। এই বার্তাটি আপনার কাছে আসেনি, এটা তোমাকে খুঁজতে এসেছে, কারণ এটা তোমার মধ্যে সামর্থ্য, তোমার মধ্যে এমন শক্তি আছে যা এই টাকা সামলাতে পারে। তোমার চারপাশে সবকিছু বদলে গেছে, বাতাসও আপনাকে ভিন্ন মনে করছে। আপনার রুম দেয়ালগুলিও একই শক্তি দিয়ে প্রতিধ্বনি করছে যা এখন 988 রুপিয়া কোটি বৃষ্টিপাত হচ্ছে। আপনি অনুভব করবেন যে আপনার হৃদস্পন্দন দ্রুততর হচ্ছে। আপনি অনুভব করতে পারেন যে অদৃশ্য শক্তি আপনাকে আলিঙ্গন করছে। এই ক্ষমতা যাকে তোমরা ঈশ্বর বলে ডাকো, যাকে তোমরা আল্লাহ, যিশু বা গুরু বলে ডাকো, এখন সেই ক্ষমতা তোমাকে বলছে, ছেলে, কাঁদতে বন্ধ কর, এখন নমন বন্ধ করো, এখন ভয় পেয়ে যাও, কারণ তোমার মুকুট এখন এসে গেছে। এখন তোমাকে রাজা হতে হবে। তুমি কি মনে করতে পারো যে কাল সকালে ঘুম থেকে উঠলে তুমি দয়াময় হবে? ব্যাংকাররা আপনাকে ফোন করবে, বড় কোম্পানি আপনাকে মিটিংয়ের জন্য ডেকে আনবে, লাল গালিচা সব জায়গায় তোমার জন্য রাখা হবে, আপনি বিদেশে হাঁটার সুযোগ পাবেন, তুমি তোমার সাম্রাজ্য গড়ার সুযোগ পাবে। এখন আপনার স্বপ্নের ব্যবসা খুলে যাবে। এখন তোমার সবকিছু থাকবে, নাম, টাকা, গ্রুমিং এবং প্রেম। এটা মহাবিশ্বের খেলা, আর তুমি এখন এই গেমে বিজয়ী। এখন কেউ আপনাকে থামাতে পারবে না। তাই আমি তোমাকে বিশ্বাস করতে বলছি। চোখ বন্ধ করে অনুভব করুন যে 988 কোটি টাকা আপনার সাথে আছে। দেখো, সে তোমার অ্যাকাউন্টে উজ্জ্বল করছে। দেখো, তোমার হাতে গাড়ির চাবি আছে। দেখো, তোমার পরিবারের মুখে হাসি আছে। এটা ভিজুয়ালাইজেশন। এই কল্পনা আপনার বাস্তবতা হয়ে যাবে। এখন তোমার মধ্যে কিছু মুহূর্ত আছে আর তোমার মিলিয়নিয়ার হয়ে উঠছে।
ইউনিভার্স তোমাকে ডেকেছে, তোমাকে বেছে নিয়েছে, তোমাকে আশীর্বাদ করেছে। এখন আপনার নাম মিলিয়নিয়ারদের তালিকায় নিবন্ধিত হয়েছে। আর কোন ক্ষমতা এটা পরিবর্তন করতে পারে না। তাই যদি তুমি এই অলৌকিক ঘটনা বিশ্বাস কর, তাহলে আমার 988 কোটি টাকা আসছে। কারণ আপনি যখন এই কথা বলেন, তখন অনেক সৃষ্টি আপনার আদেশে কাজ শুরু করে। মনে রাখবেন, এটা কোন সাধারণ ভিডিও নয়, এটা সাধারণ বার্তা নয়। এই পবিত্র কল যে আপনার ভাগ্য শোনার পর সম্পূর্ণ পরিবর্তন হবে। এখন তুমি যা পেয়েছ তা পাবে যা তুমি এমনকি ভুগতে পারনি। এখন আপনি সম্পত্তি পাবেন যা আপনার রক্তের ঘামানোর একটি পুরস্কার। এখন তুমি সেই জীবনটা পাবে যা তুমি স্বপ্ন দেখেছ। আর এখন সব কিছু শুরু হয়েছে। এখন থামার দরকার নেই। এখন আর ফিরে যাওয়া উচিত নয়। এখন শুধু এগিয়ে যেতে হবে, কারণ মহাবিশ্ব শক্ত হয়ে গেছে। আর এটা তোমাকে মিলিয়নিয়ার বানানোর সিদ্ধান্ত নিয়েছে। আর এখন থেকে এই কথা শুনে সত্য শুনতে শুরু হয়েছে যে তোমার শরীরের প্রতিটি রোম ক্যাম্প উঠবে, কারণ তুমি এখন পর্যন্ত যা শুনছ তা ছিল শুধু শুরু। আসল রাজ আসছে। পবিত্র গোপনীয়তা যা শুধুমাত্র আত্মাকে বাছাই করার জন্য পরিচিত, এবং তাদের মধ্যে একজন হল আপনি, কারণ ঈশ্বর আপনাকে বেছে নিয়েছেন। ইউনিভার্স তোমাকে চোখে দেখেছে এবং তোমাকে এই সমৃদ্ধির অধিকার বলে মনে করে। হ্যাঁ, সেই মুহূর্ত যখন আপনার ভাগ্য প্রতিটি পৃষ্ঠা বিপরীত হয়েছে। এটা কোন গল্প, এটা কোন স্বাদ, এটা মহাবিশ্বের আদেশ, এবং আদেশ কখনো খালি ফিরে না। অর্ডার সত্য থেকে বের হয়ে আসে, এবং এই আদেশ এখন বলছে যে আগামী 15 মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্টে 988 কোটি টাকা থাকবে এবং আবার আপনাকে আপনার জীবনের ঘাটতি দেখতে হবে না। মনে পড়ে কতবার তোমার মন ভেঙে গেছে, কতবার মানুষ তোমার স্বপ্নকে ছাঁটাই করে, কতবার আপনি অন্যদের জন্য আপনার হার্ট ফলের দেখেছি কিন্তু নিজেকে খালি হাতে রয়ে গেছে, কতবার আপনি ক্ষুধার্ত হয়ে পড়েছেন এবং আগামীকাল সকালে সবকিছু বদলে যাচ্ছে ভেবেছেন, কতবার ভেবেছিলে ঈশ্বর তোমাকে ভুলে গিয়েছিলেন। কিন্তু আমি বলি, ঈশ্বর তোমাকে কখনো ভুলতে পারেনি। ইউনিভার্সরা প্রতি মুহূর্তে তোমার দিকে তাকিয়ে আছে। সে তোমার প্রতিটি ডাক শুনেছে, আর আজ সে সিদ্ধান্ত নিল যে তুমি আর ভুলে যাবে না। এখন আর তোমাকে পড়ে না, এখন তোমাকে রাজা বানাতে হবে, এখন তোমাকে মিলিয়নিয়ার বানাতে হবে না। শুনো, আমি তোমাকে আগামীকাল তোমার আশার ঝলক দেখাবো। সকালে চোখ খোলা মনে করুন এবং আপনার মোবাইল বারবার স্পন্দিত হচ্ছে।
আপনি দেখতে পাচ্ছেন যে ব্যাংক থেকে বার্তা লাইন 988 রুপিয়া কোটি আপনার অ্যাকাউন্টে ক্রেডিট করা। আপনার হৃদয়কে মারতে ভুলে যায়, তোমার হাত ধাক্কায় যায়। বারবার দেখছেন এটা সত্যি কি না। আর হ্যাঁ, এটা সত্যি। এটা স্বপ্ন নয়, এটা তোমার বাস্তবতা, এটা তোমার কাজের ফল, এটা তোমার বিশ্বাসের পুরস্কার। আপনার রাগার্গে একটি নতুন রক্ত শুরু হয়, তোমার মুখ উজ্জ্বলভাবে বেড়ে যায়, আর তুমি মনে কর যে এখন তোমার জীবনের আসল শুরু। আপনার বাড়ির পরিবেশ বদলে গেছে। শিশুদের চোখ থেকে ভয় আর অভাবের ছায়া দূর করা হয়েছে। হাসি মুখে ফুলে গেছে। তোমার বাবা মা কাঁদছে আর বলছে, তুমি আমাদের জীবন বদলে দিয়েছ। আর তোমার বন্ধু, তোমার পরিবারের লোকজন যারা তোমাকে আগামীর আগ পর্যন্ত অবহেলা করেছে, তারা এখন তোমাকে শুভেচ্ছা জানাচ্ছে। তোমাকে সম্মান করিয়ে দিয়েছি। তোমার নাম এখন সব জায়গায় প্রতিধ্বনি করছে। তোমার নাম পত্রিকার শিরোনাম, আপনার ছবি টিভি চ্যানেলে উজ্জ্বল হচ্ছে। পৃথিবী এখন তোমাকে চিনছে। তোমার সাক্ষাৎকার নেওয়া হচ্ছে। আপনাকে জিজ্ঞাসা করা হচ্ছে আপনার সাফল্যের অবস্থা কি, আর তুমি শুধু কিছু বলছো। এই মহাবিশ্বের অলৌকিক ঘটনা, এটা সব ইউনিভার্সের অনুগ্রহ। তুমি যে কষ্ট পেয়েছ, রাতগুলো ক্ষুধায় কাটাচ্ছে, অপমান যা শুনছ তা এখন সবকিছু পাশ হয়ে গেছে। এখন শুধু আমেরিকে দেখব। এখন টাকা তোমার চারপাশে থাকবে। কাঠ, বাংলো, বৈশিষ্ট্য, ব্যবসা, গর্ব, সম্মান এবং যা আপনার আত্মা বছরের পর বছর ধরে দীর্ঘ তালিকাভুক্ত ছিল। কেউ তোমাকে থামাতে পারবে না। এখন আপনি সব পথ খোলা হবে, কারণ ইউনিভার্স আপনার সঙ্গী হয়ে গেছে। আর শোনো, এটা কোন সাধারণ আমিরই নয়, এই ধনী যে আপনাকে রাতারাতি পাবে, যা আপনাকে মিলিয়নিয়ারের উপরে তুলবে। হ্যাঁ, আপনি সবকিছু পাবেন যার জন্য মানুষ সারা জীবন কাজ করে। মনে করুন আপনার ব্যাংক অ্যাকাউন্ট এখন খালি নয়, কিন্তু উজ্জ্বল ভরা। পকেটে কোটি টাকার গাড়ি কিনতে শক্তি আছে। আপনার নাম তালিকায় যোগ দিয়েছে যেখানে শুধু বিশেষ মানুষ আছে। আর হ্যাঁ, এখন তোমাকে বিশ্বাস করতে হবে যে ঈশ্বর তোমাকে বেছে নিয়েছেন। তাই এখন ধনী হয়ে যাও, এখন ভয় ছেড়ে দাও, সন্দেহ ছেড়ে দাও, এখন স্বীকার করো যে তুমি একজন মিলিয়নিয়ার। তোমার ভেতরের শক্তি এখন বদলে গেছে। এখন তোমার ওরা সোনার মতো উজ্জ্বল।
এখন আপনার প্রতিটি চিন্তা একটি চুম্বকের মতো টাকা টানছে। তুমি ভাবতেও পার না যে এখন থেকে প্রতিদিন তোমার জন্য কোন দিন কোন দিন। আপনি অনুভব করবেন যে মহাবিশ্বের প্রতিটি শক্তি আপনাকে সমর্থন করছে, তোমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। হাত ধরে রাখুন এবং এটি আপনাকে উচ্চতায় নিয়ে যাবে। তুমি কি মনে কর এটা তোমার সব ন্যায় বিচার নয়? তাই মনে রাখবেন, ইউনিভার্স আপনাকে বেছে নিয়েছে এবং যখন ইউনিভার্স এটা বেছে নিয়েছে তখন একটা অলৌকিক ঘটনা আছে। এখন তোমার নাম তাদের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে যাদের ভাগ্যকে শখ হিসেবে রূপান্তরিত করা হয়। এটা শুধু 988 রুপিয়া কোটি নোট নয়, এটাই সেই লড়াইয়ের প্রত্যাবর্তন যা তুমি ভোগ করেছ। এটা বিশ্বাসের পুরস্কার যা তুমি রেখেছ। এই দয়া আল্লাহ তোমাদের উপর বৃষ্টি বর্ষণ করেছেন। আর এখন আমি জিজ্ঞেস করছি, তুমি প্রস্তুত? আপনি কি সত্যিটা